বের হওয়া মানে যুদ্ধ, মানে কি বলবো, এই পরিমাণ গরম।
কামরাঙা ফুল আমার ওই গাছটা তো ইয়ে ছিল, মাশাআল্লাহ ফল খুব সুন্দর। কি যে সুন্দর লাগতেছে না, কিন্তু বৃষ্টি হওয়ার পরও পানি নেই গাছের গোড়াতে, পানি দেয় না ঠিকঠাক করে, তাই জন্য এই অবস্থা হয়ে আছে, পুরা ছোট হয়ে গেছে। কিছুদিন তো ইচ্ছা মতো খরান, ঘাস দিয়ে আবার ভরে গেছে। কামরাঙ্গা পেয়ারা, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
চলে গেছে। ওইবার আসছি, কি সুন্দর ফ্লাওয়ার গুলা ছিল বাগান বিলাস। পেয়ারা এই দুটো খাওয়া যাবে, তবে খাবো না, একটা একটা করে খাবো। একটা লাল পেয়ারা ছিল, এটার কি অবস্থা? বড় হয় নাই, ছোট। ডালিম পাকে কিভাবে কি হয় জানি না, এটা কি পাকছে কিভাবে বুঝবো আপনারা বলবেন তো গাইস।
কিছুক্ষণ হয় ঢাকা থেকে এসেছি, কিন্তু ছাদে না আসলে আসলে ভালোই লাগে না। আর কেমন যেন লাগছে, মনে হচ্ছে একটা পেয়ারা খাই এবং দেখেও আসি ছাদের অবস্থাটা কি। এত পরিমাণ গরম, দুই তিন দিন ধরে তো ভীষণ পরিমাণ রৌদ্র, যদিও মাঝখানে বৃষ্টি হয়ে গিয়েছে। বৃষ্টি হওয়ার ঠিক আধা ঘন্টা পর মেবি আমি এসেছি, কিন্তু এখন এসে দেখছি বৃষ্টির নামগন্ধ নেই, মানে টবের মধ্যে যায়নি মাটিতে। তো যাই হোক, কি আর করা, যেহেতু আমি থাকি না, তো এইভাবে আসলে মানিয়ে গুনিয়েই চলতে হবে। আঙ্কেলকে বুঝায় বলি এমন করবেন অমন করবেন, তো মন চাইলে ওনার মুড ভালো থাকলে করে, আর না হলে এই তো দেখতেই পাচ্ছেন অবস্থা। মোবাইলে বলে বলে কতক্ষণ করানো যায়।
সাইজ।
তো গতকাল যেহেতু ঢাকা থেকে এসেছি সেভাবে ভিডিও করতে পারিনি, ওই তো ছাদের ভিডিওটা দেখালাম আপনাদের। আজকে মঙ্গলবার তেরো তারিখ, আজকে দিনটা একটু স্পেশালি আমার লাগছে, আমি জানি না তার কারণ। অবশ্য নুদারের পরীক্ষা আজকে শেষ, প্র্যাকটিক্যাল অবশ্য আছে বাইশ তারিখ পর্যন্ত।
বাগানে সময় কাটাতে বরাবরের মতোই আমার বেশ পছন্দ। তবে আজকে চিন্তা ছিল আমার এই জায়গাটা একটু ক্লিন করার, চেষ্টাও করছি। ফার্স্টে এতটা শক্ত লাগছে, তো ভাবলাম আজকে যেহেতু অনুদারের এক্সাম আছে, আগামীকাল চেষ্টা করব। আর এই যে সামনের যে বাগানটা, এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যারা পুরনো ভিডিও আমার দেখেছেন, আমার রেগুলার ভিউয়ার্স, তারা তো জানেন কি পরিমাণ জঙ্গল ছিল, আর হাত পড়লে যে মঙ্গল হয়ে যায়। যাই হোক মাশাআল্লাহ এখন ভালোই লাগছে, তবে আশেপাশে গাছগুলো ফাঁকা হয়ে গিয়েছে, তাই কেমন যেন একটু লাগছে। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, আমার কথা ও কাজে মন ছুঁয়ে যায়, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। যাচ্ছি নাস্তা আনতে, মানে পরোটা আনবো। আমাদের এই দোকানের পরোটাটা যেখান থেকে রেগুলার আমি নিই, আমার ছেলে মেয়ে সবগুলো খুব পছন্দ করে। ইভেন কিছুদিন আগে যখন বড় ছেলে এসেছিল, সে হঠাৎ করে সকালে পরোটাটা পেয়ে সারপ্রাইজের মতো হয়ে গিয়েছে যে মা আমাদের এই দোকান থেকে পরোটা এনেছো? আমি বলেছি হ্যাঁ। বলে কি যে মা আমি ঢাকা শহরে যে খাই সেগুলো অত মজা লাগে না, আমাদের গ্রামের এই ছোট্ট দোকানটার পরোটা এত পরিমাণ মজা। প্রায় সময় এই জায়গাটা আমি ভিডিও করি, তো অনেকেরই মুখস্থ হয়ে যাবে। আমার পাশেই ঠিক মসজিদ, আমার খুবই পছন্দ এই জায়গাটা, দেখতেও যেমন সুন্দর, আর মুয়াজ্জিন যখন আজান দেয় আমার খুবই ভালো লাগে একটা সময় তখন থাকে, বিশেষ করে ফজরের আজান তো আমার ভীষণ ভালো লাগে।
ওরে বাপরে বাপ।
মাইশামণি আর নুদারের জন্য ডাব নিয়ে আসলাম, পাশাপাশি কলা আর রুটি আর কিছু টুকটাক সদাইও এনেছি, যদিও রান্নাঘরে লাগে। আর আপনারা জানেন দুই জায়গায় যেহেতু আমি থাকছি, দুই জায়গায় জিনিসপত্র লাগে। কিছু জিনিস নুরের আব্বু কিনে দেয়, বাকি তো আমার অনেক কিছু কিনতে হয়। সব কিছু ভিডিও করা যেমন সম্ভব না, তেমনই সব কিছু আসলে হিসেব করেও চলা সম্ভব না, কি কি কিনলাম বা কি কি কিনছি, তাই না? তো যাই হোক, খাবারটা দিয়ে দিব ছেলেকে, বাকি আমি আর মেয়ে একসাথে খেয়ে নিব।
না বই খোলা রেখে বারান্দায় গেছে। গরম আছে না?
আজকে যেহেতু লাস্ট পরীক্ষা, তো ইচ্ছে আছে ছেলের সাথে যাওয়ার, সেভাবেই কাজ ফার্স্ট ফার্স্ট করছি। তো তার মধ্যে রান্নাটাও সেরে নিব, যেন রাত্রিসহ হয়ে যায়, আর যেন রান্নাঘরে আসতে না হয়। বিভৎস পরিমাণ গরম, কি বলবো, এক জায়গায় তো দাঁড়িয়ে থাকাই যায় না, এত পরিমাণ গরম।
ভালোভাবে পরীক্ষা দিও, লাস্ট পরীক্ষা, বুঝছা? সুন্দরভাবে পরীক্ষা দিও। দাও আমার কাছে এটা ধরি, তুমি পড়ো।
পরীক্ষাটা দিলা, যে স্মৃতি গেছে, পক্স উঠলো, ঠান্ডা লাগলো, একটা পর একটা প্রবলেমই। আল্লাহ ভরসা। দেয়ালের রংগুলো কেমন করে উঠতেছে, থাকিও না। সুন্দরভাবে পরীক্ষা দিবা, শেষ পরীক্ষা একদম মনোযোগ দিয়ে, বেশি দেরি করো না। আর আমি এর মধ্যে তো দেখে আসতেছি।
তো মোটামুটি কাজ বাজ আমার ডান। এবার মেয়েকে নিয়ে একটু বেরোবো, মেয়েকেও ডাক্তার দেখাবো, পাশাপাশি নুদারের স্কুলের সামনে দিয়ে যাব। যদিও তাকে দেখা যাবে না, মনের একটা তৃপ্তি সেটাই বলতে পারেন। তো এর মধ্যে দেখি ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে কয়েকটা মেয়ে, আসলে ওরা পরীক্ষার্থী, আমি জানতাম না। আমি ভাবছি নর্মালি অনেকে এসে ছবি টবি তোলে, তো সেভাবে দেখছিলাম। জানালা দিয়ে আমি তাদের ডেকে বললাম তোমরা চাইলে ভেতরে এসে ছবি তুলতে পারো। এর মধ্যে কয়েকজন ভেতরে এসে বলছে, ও মা, ছাদেও আছে আপনার বাগান, ঠিক আছে আমরা এক্সামটা শেষ হলে এসে তুলবো। আমার ছেলেকে বিদায় দিলাম, বেশ কিছুক্ষণ হলো, তার মধ্যে বেশি কিন্তু সময় নেই। আর এই অল্প সময়ের মধ্যে ওরা এসে ছবি তুলছে, ভাবা যায়? এরই নাম মেয়ে মানুষ, তাই না?
বাসা থেকে বের হওয়া মানে যুদ্ধ। রাত্রে যে গরু গোস্ত বাইর করে রাখছি আমার একটুও মনে নাই, তো এটা আর্জেন্ট রান্না করা লাগছে, নইলে ছেলের সাথে যাইতাম। তো ছেলের সাথে আর যাওয়া হয়নি, ওরে পাঠাই দিছি। আর তাছাড়া মেয়ের ডাক্তার দেখাবো, তাই জন্য একটু দেরি করছি আর কি। ওখানে যদি আবার একটু ইয়ে হয়, ডাক্তার আসতে আসতে দশটা বাজবে, আর ছেলে তো সোয়া নয়টায় বের হয়ে যায়। আসো, লাইটটা অফ করে, লাইট থাকার দরকার নাই দিনের বেলা। পরীক্ষা শেষ পরীক্ষা কেমন যেন আমারই লাগতেছে, ছেলের আর কি লাগবে। তো আস দেখ,
কল।
পানিটা খাইনি, বৈশা পানি খাওয়া ভালো, মনে থাকে না মাঝে মাঝে। আমি যে পরিমাণ পানি খাই, সবাই এই গরমে বেশি বেশি পানি খাবেন। তো এত পরিমাণ গরম, এই জন্য মা আর মেয়ের জন্য এসি নিয়ে আসছি, শরীরে এসি পরার জন্য। আপনারা হাসবেন, সবাই পরেন। অনেক বছর আগেই এসি ছেড়ে দিছি, মাঝে মাঝে পড়ি কিন্তু রেগুলার পরা হয় না। কিন্তু এখন যে পরিমাণ গরম আসছে, ওই গরমের জন্য এখন এই এসি আনতে বাধ্য হয়েছি। দেখছেন এসি।
তার আগে দেখাই, পুরো তো কয়লা হয়ে গেছি, আর সেজন্য অবশ্যই একটা সানস্ক্রিন দরকার। একটা সানস্ক্রিন সবাই ইউজ করবেন, যেহেতু রান্নাঘরে কাজ করতে হয়, রোদে থাকতে হয়, ওই জন্যে। আর এখানে আসলে তো কথাই নেই, রোদের মাখামাখি পুরা। তো আগে প্লাজো দেখাই, এই যে প্লাজো। এই গরমে এগুলো ছাড়া আসলে অপশনই নেই। হ্যাঁ, মাত্র আসলাম, ঘড়িতে এখন বাজে এগারোটা পঁচিশ। তো এই তো এই একটা, এই তো একটা, এই যে এটা মা মেয়ে মিলেই পরবো। আর এই এসি গুলা অবশ্য মা মেয়ে মিলে পরতে পারবো না, কারণ এগুলো আমি বিগ সাইজ নিছি যেন আমাকে দেখতে মানে জামার মতো লাগে। এটা মেয়ের জন্য, মানে কি বলবো, এই পরিমাণ গরম। ঠিক আছে, কালারগুলো কেমন বলবেন, বুঝা যায় বেশি বনি?
হ্যাঁ।
এই যে কালার দারুণ না, পিঙ্ক কালার। মাইসে মনে হয় অবশ্য ফেভারিট হলো পার্পেল, পিঙ্কটাও পছন্দ মেবি, তাই না? অল্প অল্প। তো ওই যে ওইটা মেয়ের, এটা মেয়ের, এটাও মেয়ের, তারপর এটা মেয়ের মার নাকি, এটা আমার, এটাও আমার। মানে এটা আরেকটু হলে বোরখা হয়ে যেত, হ্যাঁ এত বড়। তো যাই হোক, এই গরমে আমরা এসি নিয়ে আসছি মা মেয়ে মিলে। এটা পুরাই বোরখার মতো, এত লম্বা, ঠিক আছে। তো এই তো প্রথমে তো ছেলের সাথে যাইতে চাইছি, কিন্তু ছেলে আমার রাজি হয় না কোথাও নিতে, মানে স্কুলে বলে মা তোমার যাওয়া দরকার নেই এই গরমের মধ্যে, ও একা যেতে পছন্দ করে, আসতেও পছন্দ করে। তো আমি যেহেতু মেয়েকে ডাক্তার দেখাতে যাবো, দুইবার ডাক্তারের চেম্বারে গেলাম, ডাক্তার আসেনি, বাধ্য হয়ে মেয়ে বলতেছে মা ডাক্তার এখন দেখাবোই না, মানে এত পরিমাণ গরম। তারপর মা মেয়ে দুইটা এসএমসি খেলাম, খেতে খেতে চলে আসছি বাসায়।